চৌষট্টিটি জেলার মধ্যে মাগুরা আমার জেলা। এক হাজার আটচল্লিশ বর্গ কিলোমিটারের এই জেলাটি খুলনা বিভাগের প্রবেশদ্বার হিসেবে খোলা। ইতিহাস, ঐতিহ্য আর সৌন্দর্যতে ভরপুর মাগুরার চারটি উপজেলা সদর, শালিখা, শ্রীপুর আর মোহাম্মদপুর। হাওর বাওর, নদী নালা আর সৌন্দর্যের নাই শেষ। শিক্ষা, সাহিত্য আর ঐতিহ্যে আমাদের মাগুরা জেলায় বেশ। ভৈরব, চিত্রা, গড়াই, নবগঙ্গা, মাগুরাতে আরো রয়েছে মধুমতি নদী, রাজার বাড়ি, জমিদার বাড়ি, আরো নানান দর্শনীয় স্থান দেখতে পাবেন মাগুরাতে একবার ঘুরতে আসেন যদি। মাগুরাতে জন্মেছে বহু কৃতি সন্তান, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান তার অন্যতম প্রমাণ। তারাই আমাদের মাগুরা জেলার গর্ব, মাগুরা জেলার সিংহ সন্তান। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এই জেলাটি চিরসবুজে ঘেরা। ছোট্ট এই মাগুরা জেলা সব দিক দিয়েই সেরা।